আমাদেরকে ঐক্যের জন্য রাস্তায় দাঁড়াতে হচ্ছে এটা কি দুর্ভাগ্য না সৌভাগ্য এই দুর্ভাগ্য কারা ডেকে এনেছে সেটা আমাদেরকে খবর করতে হবে সেদিকে নজর দিতে হবে এটা কোন ষড়যন্ত্র নয় আমাদের দুর্ভাগ্য আমরা নিজেরাই রচনা করলাম কিনা সেদিকে আমাদেরকে পুনরায় দৃষ্টিপাত করতে হবে বিপ্লবের পরে বিপ্লবীদের দায়িত্ব বিপ্লব করার চেয়ে বেশি অনেক বেশি দায়িত্বপূর্ণ সেই দায়িত্বপূর্ণ আচরণ তারা করেছে কিনা পুনর্বিবেচনা করতে হবে দিল্লি বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে দিল্লির ইশারা নিয়ে ক্ষমতায় থাকে বাংলাদেশের লোকজন দিল্লি সব সময় চেষ্টা করবে তার নিয়ন্ত্রণ বজায় রাখার মতো শাসক গোষ্ঠী তৈরি করতে পলিটিক্যাল পার্টিগুলোকে নিয়ন্ত্রণ করতে চুপ্টুকে নিয়ন্ত্রণ করতে এমনকি ডক্টর ইউনোসকে নিয়ন্ত্রণ করতে এ ধরনের একটা বড় বড় উত্থান বিপ্লব হয়ে যাওয়ার পরে প্রত্যয় হওয়ার কথা ছিল আমাদের একমাত্র সেতু বন্ধন একমাত্র সম্পর্ক সূত্র বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে ডক্টর ইউনুসের রাজ্যের পক্ষে সংসারে জানালাম আপনাদের সাথে ডক্টর ইউনোস যে সংস্কার উদ্যোগ নিয়েছেন সেটা হবে যত বড় অন্য যত পলিটিক্যাল পার্টি থাকুক না কারো

যারা নির্বাচন নির্বাচন করে চিনলাচ্ছে ওরা কি করেছিল এটা আমরা সবাই জানি ওদের কি অবস্থা ছিল ওদের সবাই কি ছিল চেষ্টা এটা আমরা সবাই দেখেছি সবাই জানে এজন্য আমরা চাই পাঁচ বছর অন্তত